ভালো লাগে। এই কি লেভেলে হ্যাকার আমি কিছুই বুঝি না। ওই কি রে ভাই, ওই কি হ্যাকার রে, এই যে দিছে ওই আরেক হ্যাকার, ওই হ্যাকার ডে মারছে
আমার চ্যাটার বাল।
শেষ। আরে ভাই ওই প্যানেল ইউজার ওর লাগে তোরা পারবি ভাই, ওই প্যানেল ইউজার রে, ওই প্যানেল ভাই কই থেকে আমার ওই সামনের প্লেয়ারটার কাছে স্ক্রিন
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, তোমরা যার গেম প্লেটা দেখতেছো এখন স্ক্রিনের ভিতরে ভাই, ওরা তিনজন ভাই, তিনটা প্লেয়ারে হ্যাকার। আর আমি ওই সময় লাইভ স্ট্রিম করতেছিলাম রাত দশটার দিকে, আর আমাদের ম্যাচে পড়ে যায় তিন তিনটা হ্যাকার, আর অন্য পাশে আরেকটা হ্যাকার পড়ে যায়। তো গাইস, তোমরা যদি ফুল ভিডিওটা দেখো ভাই, এমন মজা পাইবা। আর গাইস, যারা আমাদের চ্যানেল নতুন সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও। আর এই হ্যাকারটাকে তোমরা চিনো নাকি অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিও। আর ইন গেমে তোমরা এনজয় করো।
ভাই ওই কি করতেছে রে ভাই, ওই কি রে ভাই, ভাই কারে মারতাছে কি করতেছে ভাই, এই কি লেভেলে হ্যাকার রে ভাই। গাইস তোমরা দেখতেছো ভাই ওই কি করতেছে ভাই, আর মায়ের স্টাইল দেখে তো আমি নিজে ভয় পাইতাছি ভাই। ভাই গুলি করতেছে কই থেকে কই যাইতাছে সব শেষ। আচ্ছা এডি বট, ওই কি রে ওর স্পিড কি, ওরে মাইরা দেওয়া হয়েছিল ভাই সাহেব। আগে ওরে ভাই রিপোর্ট মাইরালে, রিপোর্ট মারালে, যে এত আছে সব ডেরে রিপোর্ট মারালে, সব রিপোর্ট ভাই, সব রিপোর্ট মারা দিম আজকে। ও এডাব্লিউএম লইছে এবার কে হ্যাকার, আরেকটা এডাব্লিউএম লইছে, তিন হ্যাকারে মিলে গেম খেলতেছে সব ডেরে ভাই। এবার কয় স্পিডে দৌড়াইতে আছে, পুরো স্পিড। গাইস তোমরা স্ট্রিম যারা দেখতেছো তোমরা তো ভাই দেখতেছো যে কি লেভেলে হ্যাকার পড়ছে আমাদের ম্যাচে। আর স্পিড দেখো, ওই মানে কোন জায়গাতে মানে দুই মিনিটে, দুই মিনিট কিতা না দুই মিনিট লাগবে আমাকে এমনি সময় আইতে, ওর তিরিশ সেকেন্ডে চলে এসে দেখো আর কি স্পিড। স্পিডের কারণে ভাই করে বাইজে বাইজে দেখাইতে আছে ভাই সাব, কেমনে আইতে আছে, দৌড় দিতে আছে হ্যাক। এই ভাই ভাই ওই গুলি করার লাগে না ভাই, এমনি মেরে দেখো কেমনে গুলি করতে আছে। আমি ফার্স্টে মারছি ওর নেট নাই গে, দেখো
Killing spree.
ওর কি নেট খারাপ আসলে। ওই মাইরা দিছে হ্যাকার, আরেকটা মাইরা দিছে ভাই, এক হ্যাকার আরেক হ্যাকার মাইরা দিছে, শেষ ভাই শেষ। উপরে ওই এইটাও হ্যাকার নাকি ভাই, এক্সি জামাই হ্যাকার নাকি রে ভাই? এই ওই ভাই ওইটাও হ্যাকার, এক হ্যাকার আরেক হ্যাকারে মাইরা দিছে, আর আবার হ্যাকার নামতে আছে, রিভাইভ পাই গেছে রে হ্যাকারে। ওই হালার কপালে দুঃখ আছে রে গাইস তোমাদের কি মনে হয় ওই প্লেয়ারের দুঃখ আছে নাকি? মানে ওই আরেকটা হ্যাকার দেখছো, আর স্পিড দেখছো, ওর মাথা গরম হয়ে গেছে, দেখো কি বলে দৌড় দিতে আছে। ওই স্কিন কি এমনি ঘুরে ভাই, হ্যাক অন করতেছে, হ্যাক অন করতেছে ভাই, হ্যাক অন করতেছে রে ভাই, ওইটারও রিভাইভ দিয়ে দিছে। ওই ভাই হ্যাকার আবার বাইরে দিছে রে ভাই, ওই কি লেভেল হ্যাকার, অত্যাচার যাও রে হ্যাকার বেটা ওইটা। গাইস ওর থেকে যাও রে হ্যাকার কিন্তু কইরা ভাই, এটাও রোমার হেড, এটা যদি হ্যাকার হয়ে থাকে তো এটাও হ্যাকার, এটাও হ্যাকার ভাই। দুই হ্যাকারের সামনে guys one v one hacker, দেখা যাক কি করে। কি রে ভাই, ওর থেকে তো ওই শক্তিশালী বেশি, বুঝলাম না ভাই। ওর কাছে লোকেশন আছে, দুইজনে দেখতেছে কে কোন জায়গাতে মারতেছে ভাই, ওইটা শেষ। হ্যাকারের স্কোয়াড কি এনে জয় বাংলা হয়ে যাবো নাকি ভাই? এটা এই হ্যাকার কি জয় বাংলা হয়ে যাবো? এই যে এই যে ব্রো ওই ফাঁস দিয়ে আইতাছে, ওই ফাঁস দিয়ে আইতাছে রে, জয় বাংলা রে, জয় বাংলা, এই ফাঁস দেয়া ওই যাইতে গেছে রে, সব হ্যাকার এক জায়গায়। দেখো ভাই এন থেকে এখন রিভাইভ দিয়ে দেবো, চুপ করে রিভাইভ দেবো। ফ্রি রিভাইভ লইছে ভাই hacker, free revive guys, hacker free revive নেয় আজকাল। ও ডাবল স্নাইপার রে, আতঙ্কের আরেক নাম। কি রে ফ্রি রিভাইভ নিলে লোকেশন ওটা না করে উঠছে তো। গাইস যারা এখনো স্ট্রিমটা দেখতেছো আর লাইকটা করো না ভাই, সো ওটা লাইকটা করে দাও ভাই। হ্যাকার হ্যাকার হ্যাকাররা ধরছে মাইর শেষ। আরে ভাই ওই প্যানেল ইউজার ওর লাগে তোরা পারবি ভাই, ওই প্যানেল ইউজার রে, ওই প্যানেল ভাই কই থেকে আমার ওই সামনে প্লেয়ারটার কাছে স্কুল যাইতেছে না। এক মানে দুইটা হ্যাকার নিয়ে গেম খেলতেছে শালারা, এক ম্যাচে তিন তিনটা হ্যাকার ভাই, সামনের দিকে দুই পাশে ভাই। তোমরা কিছু কও ওদেরকে ভাই। ভাই পিক দিলে শেষ, পিক দিলে শেষ, পিক দিলে শেষ, বলছি না পিক দিলে শেষ, শেষ শেষ ভাই। হ্যাকারের স্কোর কি হ্যাকারে শেষ? ওই কি রে ভাই, ওই কি রে, ওই তেরি, ওই রে ভাই রে ভাই কি শুরু করছে রে তেরি ভাই। একটা হ্যাকারের পর একটা হ্যাকার তো কম না রে ভাই। ওরা এখন রিভাইভ নাই, ফ্রি রিভাইভ নিছে কিন্তু কয়। গাইস ভাই কি কইতাম ভাই, আর জীবনে গেম খেলতাম না ভাই, ওরা যে লেভেলে হ্যাকার ম্যাচের মধ্যে পরে পিছে আছে রে। ওই শেষ ভাই, এই ম্যাচে রিভাইভ পাইলে যে কয় হাজার বার মরতাম, বাঁচাইছে ভাই, সব দিয়ে একসাথে মরে গেছি। অগরে আর আমাদের কিল দেওয়া লাগবো না গো।
ভাই শেখ হাসিনা কমেন্ট করছে ভাই আমারে। ও ভাই ও হ্যাকার নামছে, হ্যাকার নামছে ভাই। আচ্ছা আগে ওর খেলা দেখি, আবার ওই নাই আবার কি না ও বসে রয়েছে, ওরা হ্যাক টেক অন করতেছে। শেখ হাসিনা কইতাছে ভাই অ্যাড প্লিজ ভাই। শেখ হাসিনা দেখছো আজকাল আমারে কমেন্ট করে গো ভাই শেখ হাসিনা। ভাই হ্যাকারে আইডি দেখো ভাই, এক একটা কি লেভেলে হ্যাকার দেখো, ওকে সুইচ দেখছো নি ভাই, কি লেভেলে হ্যাকার ভাই, সামনে আছে। শেষ শেষ কইছি না শেষ। আচ্ছা ওগো কি অবস্থা, ও দুষ্ট এদিক থেকে মার শুরু করে দিছে। ওই দেখো স্পিড দেখছিস ওই এ আর কাহিনীটাই ভালো লাগে, কি লেভেলে হ্যাকার আমি কিছুই বুঝি না। ওই কি রে ভাই, ওই কি হ্যাকার রে, রে দিছে ওই আরেক হ্যাকার, ওই হ্যাকার দিয়ে মারছে রে, ওই হ্যাকার দিয়ে সেম হ্যাকার। ওর কাছে টোকেন আছে, আবার রিভাইভ দেওয়া দিব ভাই। ওকে খেলা দেখতে পাতো, ওই দেখ ওই এলতে নামে আর মারে ওরে, এই কি ভাই সুইচ কি আল্লাহর আকাশের তে নামে আর মারে ভাই। ভাই তোমরা যারা এই ভিডিওটা দেখবা ঠিক আছে, তোমরা লাইক না করো আর সাবস্ক্রাইব না করো আমার চ্যানেল, বুঝছো? আর হ্যাকারদের আইডি ভাই ইউআইডি কোন দিক থেকে এখান থেকে দেখা যাইতেছে না, যদি তোমাকে মেসেজ পরে ভাই উড়া দুরা রিপোর্ট দিও ভাই, ওই দিক দিয়ে কার স্কট কি খাইয়া দিল আবার। এই যে এই যে এই এই শালা স্কট খাইছে, মানে ওরা কি শুরু করছে রে, মধু রে মধু, ওই কি রে শুরু করবো ওর লীলা খেলা শুরু কইছি না। এই উপরে ওই উপরে হ্যাকার, উপরে হ্যাকার, আরেক হ্যাকার, এক ম্যাচে চারটে হ্যাকার ভাই, কি রে ভাই কি খেলা চলতেছে রে ভাই। ওই শালা আবার কোন ওই শেষ, ওই পিছের তো মারে আবার ওইটা মারা দিছে স্পিডে। ওই তো ওই তো ওই শালা শুরু করছে, ওই শালা শুরু করছে, ওই শালা কাজ শুরু হয়েছে, বৈশা বৈশা উঠতে পারবো যে ইচ্ছা। এই যে একটা শেষ, ওই যে করাতে ডাব্লিউ এম ধরা দিছে শেষ। এন কি হইব গাইস, আর মাত্র কয়টা ছয়শো পাঁচটায় নেমে আছে, চোদ্দটা কিল করছে একটা, আর একটা নয়টা কিল করছে ভাই। হ্যাকারটা মারা দিছে মানে লাস্ট অব্দি। হ্যাঁ এই জায়গায় যে হ্যাকারটা এটা মরে গেছে ভাই। কি করতেছে রে ওরা, বউ মতো মারে রে আবার।
Team Wipeout.
ওই কি রে এই মালটা কি কেমনে খেলতেছে আমি কিছুই বুঝতেছি না। এর মতো হ্যাকার ভাই আর বিশ্বে নাম্বার ওয়ান। ওই দেখো সুইচ করে শেষ, নাম্বার ওয়ান হ্যাকার রে ভাই। ওই ওর রেঞ্জের ভিতরে আসলে শেষ। ওই কি রেঞ্জে ছিল নাকি ওর পিকের ভিতরে প্লেয়ার আর কই বিমা শক্তি মেরা দিছে।
Killing spree.
ওর এই ওই লোকেশন দেখতেছে রে, এদিকে মনে হয় প্লেয়ার এই শেষ ভাই।
Wipeout.
কিছু করার নাই ভাই, সতেরো কিলো ব্যাস বইসা হ্যাকারের শালার পুতরা।
ও গাইস, তোমাদের কাছে ভাই হ্যাকারের কাহিনীগুলা কিরকম লাগছে বইলা দিও, বুঝছো? আমি কিছু কইতাম না ভাই। হ্যাকার ভাই কামটা করলো কি ভাই, ওকে মাইক দেখে তো ভাই আমার নিজের মাথা নষ্ট হয়ে গেছে। এ কি লেভেলে হ্যাকার।